শাকিব খানের সাথে কারোর কম্পেয়ার হয় না, he is the superstar. এবং এতগুলো বছর, মোর দ্যান 20 ইয়ার্স উনি একটার পরে একটা হিট ছবি দিয়ে যাচ্ছেন।
সুপারস্টার শাকিব খানের নাগাল পাওয়া ভাগ্যের বিষয়। দরদ সিনেমার ফার্স্ট লুকের পোস্টার দেখে এভাবেই শাকিব খানকে নিয়ে প্রশংসা করল সুরঙ্গ সিনেমার নায়িকা তমা মির্জা। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সুপারস্টার শাকিব খান বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সেই কিংবদন্তি নক্ষত্র, যে নক্ষত্র দ্বিতীয় অন্যটি আর কোনোদিন জন্ম নেবে না বাংলা ইন্ডাস্ট্রিতে। প্রিয়তমা সিনেমার বিশ্বব্যাপী সাফল্যের পর শাকিব খানের প্রথম বলিউড প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের অফিসিয়াল ফার্স্ট লুকের পোস্টার 14 ফেব্রুয়ারি প্রকাশ করেন পরিচালক অনন্য মামুন। আশ্চর্যের বিষয় হচ্ছে, এক ঘন্টার ভিতর পুরো বাংলাদেশের নাম্বার 1 ট্রেন্ডিংয়ে পৌঁছে যায় দরদ সিনেমার ফার্স্ট লুকের সেই পোস্টারটি। আর তাই তো দরদ সিনেমার ফার্স্ট লুকের সেই পোস্টার দেখে শাকিব খানকে নিয়ে প্রশংসার জোয়ার বইয়ে দিল অভিনেত্রী তমা মির্জা। তমা মির্জা বলেন, সুপারস্টার শাকিব খান এদেশের গর্ব, তিনি আমাদের বাংলা সিনেমাকে 24 বছর ধরে লিড দিয়ে যাচ্ছেন। দরদ সিনেমায় তার লুক দেখে আমি সত্যি অবাক হয়ে গিয়েছি এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। কখনো যদি আমার সৌভাগ্য হয় তার সাথে অভিনয় করার, তাহলে আমি অবশ্যই করব।
শাকিব খানের সাথে কারোর কম্পেয়ার হয় না, he is the superstar. এবং এতগুলো বছর, মোর দ্যান 20 ইয়ার্স উনি একটার পরে একটা হিট ছবি দিয়ে যাচ্ছেন, কিন্তু অভিনেতা সাকিবের তুলনা সে নিজেই, তার কোনো তুলনা হয় না, তো তার সাথে কম্পেয়ার করা উচিত।